হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা ২১তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন deener dastan। ২১তম পর্বে আমরা জানব তিনটি বস্তু সত্য ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। এক ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অশোভনীয় কিছু শব্দ বলল এবং তাকে গালিগালাজ করল। তিনি তার অশালীন এই আচরণের কোনো উত্তর দিলেন না, বরং চুপ রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশেই উপস্থিত ছিলেন এবং আবু বকরের নীরবতার প্রতি সন্তুষ্টি প্রকাশ করছিলেন ও মুচকি হাসছিলেন। কিন্তু যখন ওই ব্যক্তির অশালীন আচরণ সীমা লঙ্ঘন করে যাচ্ছিল এবং সে বারবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করে যাচ্ছিল, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নীরবতার বাঁধ ভেঙে গেল। তিনি ওই ব্যক্তিকে কিছু না কিছু উত্তর দিয়ে দিলেন। এতে করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন এবং ওখান থেকে উঠে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষোভ এবং অসন্তুষ্টি উপলব্ধি করতে পারলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আপনার উপস্থিতিতে আমার সাথে অশালীন আচরণ করছিল, কিন্তু আমি যখন তাকে কিছু কথা উত্তরে বললাম তখন আপনি অসন্তুষ্ট হয়ে চলে এলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সময় একজন ফেরেশতা উপস্থিত ছিল যে তোমার পক্ষ হয়ে উত্তর দিচ্ছিল, কিন্তু যখন তুমি নিজে ওই ব্যক্তির আচরণের উত্তর দিচ্ছিলে তখন একজন শয়তান এসে উপস্থিত হয়ে গেল, আর আমি তো শয়তানের উপস্থিতিতে সেই স্থানে বসে থাকতে পারি না। অতপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু বকর, তিনটি বস্তু এমন যা বাস্তবায়িত ও সহি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রথম কথা এই যে, যখন কোনো বান্দার উপর জুলুম হয় আর সে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে চুপ থাকে, তখন আল্লাহ তাআলা স্বীয় সাহায্য দ্বারা তাকে সম্মানিত করেন। আর দ্বিতীয় কথা এই যে, যখন কোনো ব্যক্তি দান খয়রাতের দ্বার উন্মুক্ত করে আর এর দ্বারা তার উদ্দেশ্য আত্মীয়তার বন্ধন দৃঢ় করা, তো আল্লাহ তাআলা এর বরকতে তার ধন দৌলত বৃদ্ধি করে দেন। আর তৃতীয় কথা এই যে, যে ব্যক্তি কারো সম্মুখে ভিক্ষার হাত প্রসারিত করে যার উদ্দেশ্য টাকা পয়সা বৃদ্ধি করা, তো আল্লাহ তাআলা তার মালের মধ্যে হ্রাস করে দেন। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।